হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ফ্রেন্ড, আজ আপনাদেরকে আমি দেখাচ্ছি L type, C type, J type যে ব্লেডগুলো থাকে। তো অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো এখানে সাইজ আছে, ঠিক আছে, আপনার রোটারে কীরকম এল টাইপ না সি টাইপ না জে টাইপ খায় সেটা আপনি ব্লেডটা লাগিয়ে দেবেন, তাহলে আপনার গাড়িটি লোড ফ্রি চলবে এবং তেল মাইলেজ ভালো দেবে। তাহলে আসুন দেখি নেই ব্লেডের সাইজ কোনটা কীরকম। বিভিন্ন ধরনের সাইজ থাকে ব্লেডের, ঠিক আছে, বিভিন্ন ধরনের কোয়ালিটি থাকে। তো আসুন এখানে সাইজটার কথা বলা হচ্ছে। এখানে দেখেন এগারো ইন্টু সাতান্ন, বারো ইন্টু সাতান্ন, চোদ্দো ইন্টু ছেচল্লিশ, চোদ্দো ইন্টু সাতান্ন, বারো ইন্টু চুয়াল্লিশ, ঠিক আছে। তো এখানে যে নাপটা দেওয়া আছে দেখেন কত রকম আছে নাপ, লম্বা এবং চওড়া, চ্যাপ্টা কীরকম সমস্ত কিছু দেখতে পাচ্ছেন এখানে। তো ব্লেডের যে কার্যকরী ক্ষমতা, সেটা আপনার রোটার কীরকম ব্লেডটা লাগে সেটা অনুযায়ী আপনি কিন্তু ব্লেডটা লাগিয়ে দেবেন। এবং ব্লেড লাগানোর সময় অবশ্যই কোয়ালিটি কি ধ্যান রাখতে হবে, কোয়ালিটি কোনটা কীরকম। তো দেখেন এখানে যে লাগাচ্ছি নাট বল্টু, এখানে দেখেন নাট বল্টু যে লাগাচ্ছি এখানে কিন্তু কোয়ালিটির ভাগ আছে, ঠিক আছে ফ্রেন্ড। ছোটো বড় ব্লেডের সাইজ আছে। তো দেখেন এক থেকে ছয় ইঞ্চি থেকে আট ইঞ্চি চওড়া হয়, এটা চওড়া হয় মানে চ্যাপ্টারটা যেটা বলতেছি, এবং এটা থেকে এক থেকে দুই ইঞ্চি দেখতে পাচ্ছেন আপনারা। বিভিন্ন ধরনের ব্লেডের বিভিন্ন রকমের সাইজ হতে পারে। তো সর্বপ্রথম এখানে যে বক্সগুলো রাখা আছে সেই বক্সের মধ্যে সমস্ত ধরনের ব্লেড আছে, ঠিক আছে। তো কোন টাইপ ব্লেড কী, তো অবশ্যই আমি দেখাচ্ছি, আপনাদের ভিডিওটা ধরে ধরে দেখবেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো শক্তিমানের যে দেখাচ্ছি ব্লেডটা, শক্তিমানের ব্লেড এবং একটা ব্লেডের ওয়েট কত সমস্ত কিছু দেখাচ্ছি ভিডিওতে। তো দেখেন শক্তিমানের ব্লেডটা যা আছে এখানে দেখেন একদম ব্ল্যাক কালারের, কালো কালারের, একদম ফিনিশিংটা খুব ভালো আপনারা দেখতে পাচ্ছেন। তো একটা ব্লেড হাতে নিলাম, দেখেন এর ফিনিশিংটা অনেক সুন্দর এবং এখানে দেখেন ব্র্যান্ড আছে, শক্তিমানের ব্র্যান্ড, একদম দেখেন কি সুন্দর। এখানে একটা সেফটি পোল দেয় সাথে। তো এই ব্লেডটা দেখেন, এটা হচ্ছে এই দেখেন এল টাইপ ব্লেড, এল আকারে আছে কিন্তু।
তো এইভাবে আপনারা দেখে নেবেন। এবং ওজন এটা হচ্ছে এক কেজি সত্তর গ্রাম, দেখছেন একটা ব্লেডের ওজন আছে এক কেজি সত্তর গ্রাম। তো এরপর যেটা আমরা দেখাচ্ছি সেটা হচ্ছে সোনালিকার। তো সোনালিকারও কোয়ালিটিটা ভালো আছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন এটাও ব্ল্যাক কালার, দেখেন এটা সি টাইপ, ঠিক আছে, সি টাইপ ব্লেড। এটা, এটার ওজন হচ্ছে এক কেজি বিশ গ্রাম। এটা হচ্ছে সি টাইপ ব্লেড কিন্তু, ঠিক আছে। তারপর হচ্ছে টয়োটো কোম্পানির যে ব্লেডটা আছে সেটা হচ্ছে ব্লু কালারের, ঠিক আছে। তো এটাও আছে একদম ভালো ব্র্যান্ডের কোম্পানি, কিন্তু এটার ওজন কত? এটার ওজন দেখো নশো ষাট, এটা হচ্ছে নশো ষাট গ্রাম। সব প্রত্যেকটা ওজন দিয়ে দেখছি নশো ষাট গ্রাম, প্রত্যেকটাই নশো ষাট গ্রাম ওজন, ঠিক আছে। তো এই যে টাইপটা ব্লেডটা দেখতেছেন, দেখেন এটাও নশো ষাট, ঠিক আছে ফ্রেন্ড, এটাও নশো ষাট দেখতেছেন। কিন্তু এটা দেখেন, এটা ব্লেডটা কোন টাইপ আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখেন এটা হচ্ছে সি টাইপ ব্লেড, সি এবং এল টাইপ মিশানো আছে এই ব্লেডটাতে, ঠিক আছে। এরপর যেটা আছে ফিল্ড কিংয়ের যে ব্লেড, এর কোয়ালিটি দেখেন এবং ব্র্যান্ড কোথায় লেখা আছে দেখেন, এটাও কিন্তু খুবই ভালো মানের ব্লেড ফিল্ড কিং, ঠিক আছে। এইটা হচ্ছে এল এবং সি টাইপ মিক্স করা আছে এখানে, ঠিক আছে। এটার ওজন কত? এক কেজি পঁচিশ গ্রাম। তাহলে একটা দেখলাম আমরা নশো ষাট, একটা দিলাম এক, এক কেজি সত্তর আর এক কেজি পঁচিশ গ্রাম। তো দেখেন কতটুকু ডিফারেন্স আছে। যে ব্লু কালারটা যে আছে ওটার দেখেন, এগুলো ব্র্যান্ডের কোম্পানি ব্র্যান্ডই একদম খুব অন্য ধরনের। এটাও তো ফিনিশিংটা ভালো, এটা ব্ল্যাক কালার না, এটা ব্রাউন কালার একটু ইয়া টাইপের, ঠিক আছে। তো আপনারা অনেক সময় দেখতে পাচ্ছেন যে ব্লেড খায় বেশি, এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এল এবং সি টাইপ ব্লেড। সর্বশেষে যেটা আছে ম্যাসকিও কোম্পানির, তো ম্যাসকিও কোম্পানির এটা হচ্ছে আপনাদের দেখেন ব্র্যান্ডটা কোথায় লেখানো আছে, ব্র্যান্ড দেখবেন এখানে সবসময় লেখা থাকে। এটা একদম অরিজিনালি হচ্ছে আপনার এল টাইপ, এটা এক কেজি পঁচিশ গ্রাম। তো এই ব্লেডটা দেখতে একটু ছোটো টাইপ হইলেও কিন্তু এই ব্লেডের খাওয়াটা কম হয় এবং এর কোয়ালিটি অন্যরকম। ফিনিশিংটা ঠিক মতো না দিলে কিন্তু এর লোহাটা অন্য ধরনের। এটা হিট চেম্বারে রাখা হয়েছিল, ঠিক আছে, ব্রাউন স্টিল। তো দেখেন এটার সঙ্গে এটা কিন্তু খাবে না। আপনি যে দেখেন এখানকার সাইজটা এখানকার সাইজটা মিলে দেখেন খাবে না, কিন্তু আপনারা সেই রোটারে যতটুকু ব্লেড যেটা সাইজ খায় ওটাই ব্লেড নেবেন, তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না। আপনি যদি অন্য কোনো ব্লেড লাগাচ্ছেন অন্য কোম্পানির, তাহলে কিন্তু আপনাদের অনেক কিছু ফেস করতে হবে, অনেক কিছু সমস্যার সমাধান করতে হবে, ঠিক আছে। এখানে দেখেন এই দুইটা ব্লেড কীরকম আছে। যখন আপনি আপনার রোটাতে অন্য ব্লেড লাগাবেন তখন তো এইরকম গ্যাপ থেকে যাবে, আর এরকম গ্যাপ থেকে কিন্তু মাটি সামনের দিকে আসবে, মাটি ঠিক মতন কাটা হবে না, ফিনিশিং আসবে না। তো এটা চিন্তা ভাবনা করে কিন্তু আপনাদেরকে নিতে হবে, ঠিক আছে ফ্রেন্ড। তো এটা হচ্ছে শক্তিমানের, আর ওটা হচ্ছে ম্যাসকিও কোম্পানির, ঠিক আছে ফ্রেন্ড। তাই এটার থেকে এটা একটু চ্যাপটা কম, কিন্তু কোয়ালিটি ম্যাসকিও কোম্পানি অসুবিধাজনক। এটা দেখেন, এটা কিন্তু একটা সাইজটা মিলবে না, যে নাট বল্টু যেখানে খাওয়াবে না ওখানে সাইজ মিলবে না, ঠিক আছে ফ্রেন্ড। এই দুটো কোম্পানির মধ্যে ভালো কম দুটা ব্লেড আছে একদম উন্নত মানের, ঠিক আছে। তো এইগুলো হচ্ছে ব্র্যান্ড কোম্পানির যেগুলো ব্লেড থাকে ওগুলো কতটাই আলাদা, যা নন ব্র্যান্ডের লাগাবেন তো কিছু আপনার সমস্যা ফেস করতে হবে কিন্তু, ঠিক আছে ফ্রেন্ড। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিয়ে দেবেন, ঠিক আছে ফ্রেন্ড। তো এখানে যে আমি ভিডিওটা বানালাম কোনো কোনো ব্লেডের আমি রিভিউ করতেছি না, ঠিক আছে। মানুষের কোনটা ভালো সেটা লাগাবে, তার জন্য আমি ভিডিওটা বানাইলাম আপনাদের সুবিধার জন্য। এখানে কোনো রিভিউ কোনো কোম্পানিকে খারাপ বা কোনো করার জন্য আমি ভিডিওটা বানাইনি, ওই উদ্দেশ্যে আমি ভিডিওটা করিনি। যেটা ভালো, আমরা যেহেতু কৃষিকাজ করি, আমরা ট্র্যাক্টর দিয়ে ভাড়া খাটাই, তো অবশ্যই আমাদের ভালো মানের ব্লেড কোনটা ভালো হবে সেটা সঠিকভাবে আমরা যাতে দিতে পারি সেটাই আমি চেষ্টায় থাকি, ঠিক আছে। দেখেন ব্লেডের এখানে আপনি ব্লেডটা পাবেন, এটা আছে এল টাইপ, ওটা এল আছে, মিক্স মিক্স আছে, ব্লুটা আছে তোমার সি টাইপ একদম, ঠিক আছে। এই যে এই যে ফিল্কিং যে লাস্টটা দেখতেছেন ব্লেডটা, এটা হচ্ছে সি এবং এল মিক্স আছে কিন্তু, ঠিক আছে ফ্রেন্ড। এইভাবে আপনারা পরীক্ষা করে নেবেন। আর রোটার যে সঠিক ব্লেড না পড়ে তাহলে কিন্তু রোটারের কী হবে, চাপ বেশি পড়বে এবং মাইলেজ কম দেবে এবং গাড়িতে লোড বেশি পড়বে। অনেকেই বলে যে আমার কিছুটা ব্লেড তাড়াতাড়ি ক্ষয় হয়। ব্লেডটা তাড়াতাড়ি ক্ষয় হওয়ার কারণটা হচ্ছে ব্লেডের মজবুত কীরকম, যেমন ম্যাসকিও শক্তিমান, এগুলো কিন্তু ব্লেড কী হয় আগুনের মধ্যে দেওয়া হয়, এগুলো বানানোর পর আগুনের মধ্যে হিট দেওয়া হয়, এমন টেম্পারেচার হিট দেওয়া হয় যাতে তাড়াতাড়ি যেন ক্ষয় না হয়, লোকটা যেন পাকা হয়ে যায়, ঠিক আছে ফ্রেন্ড। আর আদার্স যেগুলো লাগাবেন দেখবেন তাড়াতাড়ি ক্ষয় হয়ে যাবে।
দেখেন ব্লেডগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর ব্লেডগুলো। তো এই ব্লেড সঠিকভাবে লাগাবেন, সঠিক কাজ করবেন, সঠিক পারফরমেন্স পাবেন, ঠিক আছে ভাই। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনাদের বারবার আমি বলতেছি যে আপনি কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, তাহলে আমাদের ভিডিও বানাতে সুবিধা হয়। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।